আসসালামু আলাইকুম। আজ বুধবার তেসরা জুলাই দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতে জানাবো শিরোনাম। বন্ধ হলো ওমানের সর্ববৃহৎ বাজার, নতুন মার্কেটে শুরু বেচাকেনা। জুলাই মাসে ওমানের তিন অঞ্চলে যাচ্ছে দূতাবাস, দুয়ারে সেবা পাবেন প্রবাসীরা। সরকারিভাবে রাশিয়া যাওয়ার সুযোগ, আবেদন আগামীকাল পর্যন্ত। মালয়েশিয়া প্রবাসী বন্ধুকে হত্যা, বড় শাস্তির মুখে আরেক বাংলাদেশি। ওমান থেকে এলো সাড়ে চার কোটি টাকার স্বর্ণ, মেলেনি মালিকের সন্ধান। কুয়েতের চিরুনি অভিযান, বাংলাদেশি সহ বহু প্রবাসী গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সর্ববৃহৎ সবজির বাজার আল মাওয়ালেহ সেন্ট্রাল মার্কেট বন্ধের পর বিকল্প হিসেবে চালু হয়েছে খাজাইন সেন্ট্রাল মার্কেট। গত উনত্রিশে জুন পরীক্ষামূলকভাবে চালু হলেও সিলাল মার্কেটে এখন পুরোদমে ব্যবসায়িক কার্যক্রম চলছে। এখন থেকে বড় পরিসরে সবজি ও ফল বেচাকেনার কাজ এখান থেকেই পরিচালিত হবে। বহুল পরিচিত সিলাল মার্কেটের অবস্থান খাজাইন অর্থনৈতিক এলাকায়। পাঁচশো স্কোয়ার মিটার ব্যাপ্তির এই মার্কেট তৈরিতে ব্যয় হয়েছে পাঁচ কোটি রিয়াল। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সবজি বা ফল আমদানি রপ্তানির সকল কাজ এই মার্কেট থেকেই পরিচালিত হবে। গত উনত্রিশে জুন পর্যন্ত এসব পণ্য বেচা বিক্রির সুপরিচিত স্থান ছিল আল মাওয়ালেহ সেন্ট্রাল মার্কেট। দীর্ঘ দুই যুগেরও বেশি সময়ের বাজারটিতে কর্মসংস্থান হয়েছিল প্রায় ত্রিশ হাজার মানুষের। গত শনিবার স্থানটি পরিদর্শনকালে প্রবাস টাইমের প্রতিবেদক হাশেম চৌধুরীর কাছে প্রবাসী বাংলাদেশিদের অনেকেই নিজেদের দুর্ভোগের কথা জানিয়েছেন। তাদের ভাষ্য, এই স্থানান্তর প্রক্রিয়ায় তারা আর্থিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদিও আধুনিকায়ন এবং সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে জনপ্রিয় এই সবজি মার্কেটের স্থান বদলের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে পাইকারি বেচা বিক্রি বন্ধ হলেও মূল মার্কেটে খুচরা বেচাকেনা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে মাস্কাট মিউনিসিপ্যালিটি। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, শনিবার থেকে মাওয়ালেহ মার্কেটের সকল পাইকারি কার্যক্রম এবং মূল শেড স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে। তবে সাধারণ ক্রেতাদের জন্য প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত খুচরা বিক্রেতারা মার্কেটে বসবেন। এছাড়া হালকা যানবাহন মার্কেটে দুই নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করার সুযোগ পাবে বলেও জানা গেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
কনস্যুলার সেবা পৌঁছে দিতে জুলাই মাসে ওমান প্রবাসীদের দুয়ারে যাবে দূতাবাস। মঙ্গলবার দূতালয় প্রধান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জুলাই মাসের সম্ভাব্য ভ্রমণসূচি সাজানো হয়েছে। সে মোতাবেক আগামী বারো ও তেরো জুলাই ইবরিতে, আঠারো থেকে বিশ জুলাই সালালায় এবং ছাব্বিশ ও সাতাশ জুলাই বুরাইমিতে যাবে দূতাবাসের ভ্রাম্যমাণ টিম। এ সময় ইবরির ক্যাসল হোটেলে, সালালার হোটেল ইউনাইটেড ড্রিমস টুয়েলভ ও বুরাইমির বাওয়াদি হোটেল অ্যাপার্টমেন্টে সেবা নিতে পারবেন প্রবাসীরা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবারে সেবা পর্বে ই পাসপোর্ট আবেদন গ্রহণ, প্রস্তুতকৃত পাসপোর্ট বিতরণ, এমআরপি নবায়ন, রি ইস্যু এবং নতুন আবেদন গ্রহণের পাশাপাশি জন্ম নিবন্ধন ডকুমেন্ট সত্যায়ন সহ অন্যান্য কনস্যুলার সেবা দেওয়া হবে। সেবার জন্য যাতে কাজের ক্ষতি করে দূতাবাসে আসতে না হয় সে লক্ষ্যে প্রবাসীদের দুয়ারে গিয়ে সেবা দেবেন কর্মকর্তারা। এমআরপি পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে প্রবাসীদের সাথে করে পুরাতন পাসপোর্ট এবং রেসিডেন্স আইডির কপি নিয়ে সেবাগ্রহীতাকে সশরীরে উপস্থিত থাকতে হবে। আর এই পাসপোর্টের জন্য অনলাইন আবেদনের কপি, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন এবং পূর্বের এমআরপি ও সিভিল আইডির প্রয়োজন হবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সরকারি ব্যবস্থাপনায় বিদেশে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে বোয়েসেল। আগ্রহী প্রার্থীদের চার জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। বৃহস্পতিবার বোয়েসেলের ওয়েবসাইটে রাশিয়ার ভেজতা শিপ বিল্ডিং কমপ্লেক্সে কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তি দেওয়া হয়। মোট দুশো পঁচানব্বই জন বাংলাদেশি কর্মী নেবে রাশিয়া। এর মধ্যে শিপ পেইন্টার একশো কর্মী, মেটাল শিপ হাল ফিটার পঞ্চাশ, শিপ আউটফিটিং অ্যাসেম্বলার পঁচিশ, শিপ পাইপ ফিটার পঞ্চাশ, মেরিন মেশিন ফিটার পঞ্চাশ, ওয়েল্ডার দশ এবং দশ জন দোভাষী। আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাথে আরও কিছু শর্ত রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী শিপ পেইন্টার পদে ষাট হাজার টাকা, শিপ আউটফিটিং অ্যাসেম্বলার পদে আটষট্টি হাজার টাকা, ship hull fitter, welder, marine machine fitter ও শিপ পাইপ ফিটার পদে পঁচাত্তর হাজার টাকা, দোভাষী পদে বেতন পঁয়ষট্টি হাজার টাকা। চাকরির চুক্তি এক বছরের, শিক্ষানবিশকাল তিন মাস। প্রয়োজনীয় আসবাব সহ থাকা ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়াও নিয়োগকর্তা বহন করবে। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার দুইশো টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি জমা দিতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার ফি দিতে হবে না।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ার কুয়ালালামপুরে বাংলাদেশিকে হত্যার অভিযোগে দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে কুয়ালালামপুর ম্যাজিস্ট্রেট আদালত। অভিযুক্তদের মধ্যে বাংলাদেশি মোহাম্মদ মিলন মিয়া ও কাদের বাদশাহ ওরফে কাদের আলী মোহাম্মদ শরীফ নামের এক স্থানীয় নাগরিক রয়েছেন। স্থানীয় সময় সোমবার আদালতে দুই আসামিকে অভিযোগ পড়ে শোনানো হয়। ম্যাজিস্ট্রেট ইলি মারিস্কা খালিজানের সামনে অভিযোগ পড়ে শোনানোর পর দুই আসামি মাথা নেড়ে সম্মতি জানান। তবে হত্যা মামলাটি উচ্চ আদালতের এখতিয়ারভুক্ত হওয়ায় তাদের কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হয়নি। ইলি মারিস্কা মামলার শুনানি ও ফরেন্সিক প্রতিবেদন শুনানির জন্য আগামী উনত্রিশে আগস্ট দিন ধার্য করেছেন। দণ্ডবিধির পাঁচশো চুয়াত্তর নম্বর আইনে তিনশো দুই ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামিরা দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ড বা চল্লিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। আদালত সূত্রে জানা গেছে, গত ষোলোই জুন সকাল সাড়ে সাতটার দিকে কুয়ালালামপুরের ব্রিক ফিল্ডসের জালান ট্রাভার্স এলাকায় বাংলাদেশি বন্ধু অপু চন্দ্র বর্মনকে হত্যার অভিযোগ রয়েছে মিলন ও কাদেরের বিরুদ্ধে।
ওমান থেকে আবারও চোরা চালানির মাধ্যমে দেশে স্বর্ণ ঢোকানোর চেষ্টা করা হয়েছে, তবে এবার আর সফল হননি কারবারিরা। বুধবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চোরা চালানের চার কেজি চারশো বিশ গ্রাম স্বর্ণ উদ্ধার করা হয়েছে। বুধবার ভোর সাড়ে পাঁচটায় ওমানের রাজধানী মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট থেকে এসব স্বর্ণ উদ্ধার করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমস গোয়েন্দা ও তদন্ত সার্কেলের সহকারী পরিচালক প্রদীপ কুমার গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মাস্কাট থেকে আসা সালাম এয়ারের ওভি ফোর নাইন সেভেন ফ্লাইটটিতে তল্লাশি চালিয়ে স্কচ টেপ মোড়ানো দুটি ভারী বস্তু পাওয়া যায়। পরে সেগুলো কেটে আটত্রিশটি স্বর্ণের বার পাওয়া যায়, যেগুলোর মোট ওজন চার কেজি চারশো বিশ গ্রাম। কাস্টমস কর্মকর্তা জানান, উদ্ধারকৃত এসব স্বর্ণের বারের আনুমানিক বাজার মূল্য চার কোটি পঞ্চাশ লাখ টাকা। আটককৃত স্বর্ণের বার ঢাকার শুল্ক গুদামে জমা দেওয়া হয়েছে।
কুয়েতে বিভিন্ন প্রদেশ জুড়ে আবাসিক আইন প্রয়োগের লক্ষ্যে নিরাপত্তা অভিযান শুরু করে দেশটির নিরাপত্তা বাহিনী। সোমবার ভোর থেকে চিরুনি অভিযানের প্রথম দিনেই বাংলাদেশি সহ সাতশো পঞ্চাশ জনের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে এক বাংলাদেশি বাইশ বছর ধরে অবৈধভাবে বসবাস করে আসছিলেন। এই অভিযানের নাম দেওয়া হয়েছে ব্ল্যাক মানডে ডাউন। অভিযান চলাকালীন যেসব অবৈধ প্রবাসী তিন মাসের সাধারণ ক্ষমার সুবিধা নিতে ব্যর্থ হয়েছিল তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির Jahra, Jleeb, Al Shuwaikh, Farwaniya, Khaitan, Al Ahmadi, Salmiya, Hawally, Meydan Hawally ও জাবরিয়ায় এ অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতদের চার দিনের মধ্যে তাদের নিজ নিজ দূতাবাসের সঙ্গে সমন্বয় করে কুয়েতে আজীবন ও উপসাগরীয় দেশগুলো থেকে পাঁচ বছরের জন্য পুনরায় প্রবেশ নিষিদ্ধ করা হবে। আইন লঙ্ঘনকারীদের যারা আশ্রয় দেবে তাদের বিরুদ্ধেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে
কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুয়েতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রবাসীদের সতর্ক করে বলেন, কুয়েতে কোনো আইন লঙ্ঘনকারী পালিয়ে থাকতে পারবে না। কুয়েতে সতেরোই মার্চ শুরু হওয়া অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার মেয়াদ সতেরোই জুন শেষ হয়। এরপর মেয়াদ বাড়িয়ে ত্রিশ জুন করা হয়। তিন মাসেরও বেশি সময় ধরে চলতে থাকা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার জন, যেখানে অবৈধ প্রবাসী রয়েছেন এক লাখ বিশ হাজার।
দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।